ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে বিশ্বজগতের মধ্যে ইমানের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র Koran এর দ্বিতীয় সূরা আল বাকারার ১৬৩, ১৬৭ আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
আর তোমাদের উপাস্য এক, তিনি ছাড়া আর কোন উপাস্য নেই, যিনি পরম করুণাময়, পরম করুণাময়। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টি, রাত ও দিনের আবর্তন, সমুদ্রে মানুষের উপকারের জন্য চলাচলকারী বড় জাহাজ এবং Allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, যার দ্বারা পৃথিবীকে তার মৃত্যুর পরে জীবন দান করেন এবং তাতে প্রতিটি ধরনের চলমান প্রাণীকে ছড়িয়ে দেন এবং তা বায়ু পরিচালনা এবং আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালা বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন। তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা Allah ছাড়া অন্যদেরকে তার সমকক্ষ করে। তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন তারা Allah কে ভালোবাসে, কিন্তু যারা ঈমান এনেছে তারা Allah র প্রতি ভালোবাসা আরও শক্তিশালী। আর যদি অন্যায়কারীরা শাস্তি দেখতে পায় তারা নিশ্চিত হয় সমস্ত ক্ষমতা Allah র এবং Allah কঠোর শাস্তিদাতা। এবং তারা বিবেচনা করা উচিত যখন যাদের অনুসরণ করা হয়েছে তারা তাদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে, যারা তাদের অনুসরণ করেছিল তারা শাস্তি দেখতে পাবে এবং তাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। যারা অনুসরণ করেছিল তারা বলবে, আহা, আমাদের যদি আবার পার্থিব জীবনে ফিরে আসা হতো তাহলে আমরাও তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতাম যেমন তারা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এভাবেই Allah তাদের কর্মকাণ্ড তাদের উপর অনুশোচনা হিসেবে প্রদর্শন করবেন, তারা কখনো আগুন থেকে বের হবে না।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন muslim কে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায়, আল বাকারা, আয়াত ১৬৩, ১৬৭।
আর তোমাদের উপাস্য এক, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি পরম করুণাময়, পরম করুণাময়। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টি, রাত ও দিনের আবর্তন, সমুদ্রে চলাচলকারী জাহাজ যা মানুষের উপকারের জন্য কাজ করে, এবং Allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যা দ্বারা পৃথিবীকে তার মৃত্যুর পরে জীবন দান করেন এবং তাতে প্রতিটি প্রকার চলমান প্রাণীকে ছড়িয়ে দেন, এবং তার বায়ু পরিচালনা এবং আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালা বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন। তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা Allah ছাড়া অন্যদেরকে তার সমকক্ষ করে। তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন তারা Allah কে ভালোবাসে। কিন্তু যারা ঈমান এনেছে তারা Allah র প্রতি ভালোবাসায় আরও শক্তিশালী। আর যদি অন্যায়কারীরা শাস্তি দেখতে পায় তারা নিশ্চিত হয় যে সমস্ত ক্ষমতা Allah র এবং Allah কঠোর শাস্তিদাতা। এবং তারা বিবেচনা করা উচিত যখন যাদের অনুসরণ করা হয়েছে তারা তাদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে যারা তাদের অনুসরণ করল, অতঃপর তারা সকলেই শাস্তি দেখতে পেল এবং তাদের থেকে সম্পর্কের বন্ধন ছিন্ন হয়ে গেল। যারা অনুসরণ করেছিল তারা বলবে, হায়, আমাদের যদি পার্থিব জীবনে আবার ফিরে আসা হতো তাহলে আমরাও তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতাম যেমন তারা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এভাবেই Allah তাদের কর্মকাণ্ড তাদের উপর অনুশোচনা হিসেবে দেখাবেন এবং তারা কখনো আগুন থেকে বের হবে না।
islam মানবজাতিকে শিক্ষা দেয় যে প্রতিটি পরিস্থিতিতে তাদের একমাত্র স্রষ্টা ও প্রতিপালক মহান Allah তাআলারই আনুগত্য করতে হবে।
সূরা ২ আল বাকারা আয়াত ১৬৩।
আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই।
বাস্তবে যার আনুগত্য করা হয় তার জীবনকে মডেল করে সে যাকে উপাসনা করে, এমনকি যদি সে দাবি করে যে সে কোনো দেবতাতে বিশ্বাস করে না। মানুষকে এমনভাবে সৃষ্টি করা হয়েছে যেখানে তাকে অবশ্যই কিছু না কিছু মানতে হবে এবং অনুসরণ করতে হবে। তা সে অন্য মানুষ হোক, সোশ্যাল মিডিয়া হোক, ফ্যাশন হোক, সংস্কৃতি হোক বা এমনকি তাদের নিজস্ব ইচ্ছা হোক। ২-৫তম অধ্যায় আল ফুরকান আয়াত ৪-৩।
তুমি কি তাকে দেখেছ যে তার নিজের প্রবৃত্তিকে উপাস্য হিসেবে গ্রহণ করে?
একজন ব্যক্তি যাই হোক বা যাকে মান্য করুক এবং অনুসরণ করুক, সেই তার উপাসনা করে। অতএব মুসলমানদের অবশ্যই তাদের মৌখিক ইমানের ঘোষণাকে কাজে সমর্থন করতে হবে, অন্য সকল পরিস্থিতিতে আন্তরিকভাবে Allah কে মেনে চলার মাধ্যমে। এর মধ্যে রয়েছে পবিত্র quran এবং মহানবী muhammad শাহ এর hadith এ বর্ণিত Allah কে সন্তুষ্ট করার জন্য তাদের প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করা। যে ব্যক্তি এইভাবে আচরণ করবে তাকে পরম করুণাময় Allah র পক্ষ থেকে মানসিক শান্তি এবং সাফল্য দান করা হবে। ২ যে সূরা আল বাকারা আয়াত ১৬৩।
আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি পরম করুণাময়, পরম করুণাময়।
এবং ১৬ নং অধ্যায় আন নাহল ৯-৭ নং আয়াত।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
অন্যদিকে যে ব্যক্তি মহান Allah র একত্ববাদকে প্রত্যাখ্যান করে এবং পরিবর্তে অন্য জিনিসের আনুগত্য ও উপাসনা করে, সে উভয় জগতের শান্তি এবং সাফল্য অর্জনের জন্য প্রয়োজনীয় রহমত থেকে বঞ্চিত হবে। এমনকি যদি তারা সমগ্র পৃথিবী অধিকার করে এবং আনন্দ ও বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে, কারণ কেউই মহান Allah র নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব থেকে বাঁচতে পারে না। সূরা তওবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২-০ তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
সূরা ২ আল বাকারা আয়াত ১৬৩।
আর তোমাদের উপাস্য তো একজনই।
পূর্ববর্তী আয়াতগুলিতে বনি ইসরায়েলের অবাধ্যতা এবং তাদের শাস্তি সম্পর্কে আলোচনা করার পর, যদিও তারা নিজেদেরকে Allah র প্রিয়পাত্র বলে দাবি করেছিল, তবুও মহান Allah স্পষ্ট করে বলেন যে যিনি বনি ইসরায়েলকে তাদের অবাধ্যতার জন্য শাস্তি দিয়েছিলেন, তিনি অন্য যে কোনো সম্প্রদায়কে, যেমন muslim সম্প্রদায়কে, যদি তারা তার অবাধ্যতা অব্যাহত রাখে তবে শাস্তি দেবেন, কারণ মহান Allah র নিয়ম ও ঐতিহ্য প্রতিটি সম্প্রদায়ের জন্য সর্বজনীন।
৩-৩ সূরা আল আহজাব আয়াত ৬-২।
এটি পূর্বে যারা গত হয়ে গেছে তাদের ক্ষেত্রে Allah র প্রতিষ্ঠিত রীতি, এবং তুমি Allah র রীতিতে কোনো পরিবর্তন পাবে না।
অতএব মুসলমানদের এই বিভ্রান্তিকর মনোভাব এড়িয়ে চলতে হবে যে তারা পূর্ববর্তী জাতিগুলোর চেয়ে শ্রেষ্ঠ বলে বিশ্বাস করে এবং এমন আচরণ করে যেন Allah র বিধান তাদের উপর প্রযোজ্য নয়, কারণ এটি Allah র প্রতি আকাঙ্ক্ষার দিকে পরিচালিত করে, তার করুণার আশায় নয়। Allah র করুণার আশা সর্বদা তার আন্তরিক আনুগত্যের সাথে জড়িত, যেখানে কেউ ইসলামী শিক্ষায় বর্ণিত তার সন্তুষ্টির উপায়ে তাদের প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করার চেষ্টা করে, তারপর আশা করে যে Allah মহান তাদেরকে উভয় জগতে রহমত এবং ক্ষমা দান করবেন। অন্যদিকে ইচ্ছাকৃত চিন্তাকারী Allah র অবাধ্যতায় অবিচল থাকে, অন্যদিকে বিশ্বাস করে যে Allah মহান তাদেরকে উভয় জগতে রহমত এবং ক্ষমা দান করবেন, কারণ তারা মৌখিকভাবে muslim বলে দাবি করে। আশা এবং ইচ্ছা পূরণের মধ্যে এই পার্থক্যটি জামে আত তিরমিজি 2459 নম্বরে প্রাপ্ত একটি hadith এ আলোচনা করা হয়েছে। যারা তার অবাধ্যতায় অবিচল থাকে তাদের শাস্তি দেওয়ার ব্যাপারে মহান Allah র রীতি অতীতে কোনো সম্প্রদায়ের জন্য পরিবর্তিত হয়নি এবং muslim জাতির জন্য পরিবর্তিত হবে না। অন্যথায় চিন্তাভাবনা উভয় জগতেই কেবল ইচ্ছা পূরণের চিন্তাভাবনা এবং শাস্তির দিকে পরিচালিত করে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৩।
আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি পরম করুণাময়, পরম করুণাময়।
এই আয়াতটি আরও ইঙ্গিত করে যে যেহেতু সৃষ্টির উদ্দেশ্য হল তাদের উপর রহমত বর্ষণ করা, তাই এই রহমত অর্জন করা Allah র ক্রোধ ও ক্রোধ অর্জনের চেয়ে সহজ। অর্থাৎ প্রতিটি ব্যক্তিরই উভয় জগতে মানসিক শান্তি অর্জনের জন্য Allah র রহমত অর্জন করার ক্ষমতা রয়েছে, কারণ এর জন্য কেবল ইসলামী শিক্ষায় বর্ণিত Allah কে সন্তুষ্ট করার উপায়ে তাদের প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা প্রয়োজন। এরপর Allah সর্বশক্তিমান মহাবিশ্বের মধ্যে কিছু নিদর্শন ব্যাখ্যা করেন যা স্পষ্টভাবে তার একত্ববাদকে নির্দেশ করে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৩, ১৬৪।
আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি পরম করুণাময়, পরম করুণাময়। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে।
যখন কেউ আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং অসংখ্য নিখুঁত ভারসাম্যপূর্ণ ব্যবস্থা পর্যবেক্ষণ করে, তখন এটি স্পষ্ট হয়ে ওঠে যে মহাবিশ্ব সৃষ্টিকারী এবং টিকিয়ে রাখার দায়িত্ব একমাত্র একজনই পালন করেন। উদাহরণস্বরূপ, পৃথিবী থেকে সূর্যের নিখুঁত দূরত্ব একটি স্পষ্ট লক্ষণ, কারণ সূর্য যদি পৃথিবী থেকে সামান্য কাছে বা আরও দূরে থাকত তবে পৃথিবী বসবাসের অযোগ্য হতো। একইভাবে পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করা হয়েছে যা একটি সুষম এবং বিশুদ্ধ বায়ুমণ্ডল তৈরি করে, যা এতে জীবনকে বিকাশের সুযোগ দেয়। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৪।
এবং রাত ও দিনের পরিবর্তন।
দিন ও রাতের নিখুঁত সময় এবং সারা বছর ধরে তাদের বিভিন্ন দৈর্ঘ্য মানুষকে তাদের থেকে সর্বাধিক সুবিধা পেতে সাহায্য করে।
যদি দিনগুলি দীর্ঘ হতো, তাহলে মানুষ দীর্ঘ ঘণ্টার জন্য ক্লান্ত হয়ে পড়ত। যদি রাতগুলি দীর্ঘ হতো, তাহলে মানুষের জীবিকা নির্বাহ এবং জ্ঞানের মতো অন্যান্য দরকারি জিনিসপত্র অর্জনের জন্য পর্যাপ্ত সময় থাকত না। যদি রাতগুলি ছোট হতো, তাহলে মানুষ সর্বোত্তম স্বাস্থ্য অর্জনের জন্য পর্যাপ্ত বিশ্রাম নিতে পারত না। দিন ও রাতের দৈর্ঘ্যের পরিবর্তন ফসলের উপরও প্রভাব ফেলত, যা মানুষ এবং প্রাণীর জীবিকার উপর ক্ষতিকারক প্রভাব ফেলত। মহাবিশ্বের মধ্যে দিন ও রাত এবং অন্যান্য ভারসাম্যপূর্ণ ব্যবস্থা নিখুঁত সামঞ্জস্যের সাথে কাজ করে তাও স্পষ্টভাবে Allah র একত্বকে নির্দেশ করে, কারণ একাধিক ঈশ্বর বিভিন্ন জিনিস কামনা করবেন, যা মহাবিশ্বের মধ্যে বিশৃঙ্খলার দিকে পরিচালিত করবে। অধ্যায় ২-১ আল আম্বিয়া, আয়াত ২-২।
যদি তাদের মধ্যে অর্থাৎ আসমান ও জমিনের Allah ব্যতীত অন্য কোনো উপাস্য থাকত, তাহলে উভয়ই ধ্বংস হয়ে যেত।
সূরা ২ আল বাকারা, আয়াত ১৬৪।
এবং বড জাহাজ যা সমুদ্রে চলাচল করে, যা মানুষের উপকার করে এবং যা Allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন।
যখন কেউ পুরোপুরি সুষম জলচক্র পর্যবেক্ষণ করে, তখন এটি স্পষ্টভাবে একজন স্রষ্টার ইঙ্গিত দেয়া। সমুদ্রের জল বাষ্পীভূত হয়, উপরে উঠে ঘনীভূত হয়ে পাহাড়ের উপর নেমে আসে অম্লীয় বৃষ্টিপাতের জন্য। এই পর্বতগুলি অম্লীয় বৃষ্টিপাতকে নিষ্ক্রিয় করে যাতে মানুষ এবং প্রাণীরা তা ব্যবহার করতে পারে। যদি এই নিখুঁত সুষম ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হয়, তাহলে তা পৃথিবীর মানুষ এবং প্রাণীদের জন্য বিপর্যয়ের কারণ হবে। সমুদ্রের লবণ সমুদ্রের মৃত প্রাণীদের এটি দূষিত হতে বাধা দেয়া। যদি সমুদ্রকে দূষিত হতে দেওয়া হয়, তাহলে সমুদ্রের জীবন সম্ভব হবে না এবং সমুদ্রের অপবিত্রতা স্থলভাগের জীবনকেও আচ্ছন্ন করে ফেলবে। সমুদ্র এবং সমুদ্রের মধ্যে জল এমনভাবে তৈরি করা হয়েছে যে সমুদ্রের জীবন এর মধ্যে বিকাশ লাভ করতে পারে এবং ভারী জাহাজগুলি এর উপরে চলাচল করতে পারে। যদি জলের গঠন কিছুটা ভিন্ন হতো, তাহলে ভারসাম্যহীনতা দেখা দিত, যার ফলে হয় সমুদ্রের জীবন জলের মধ্যে বিকাশ লাভ করত অথবা জাহাজগুলিকে এর উপরে চলাচল করতে দিত, তবে উভয়ই একই সাথে সম্ভব হতো না। এমনকি আজও সমুদ্রপথে পরিবহন এখনও বিশ্বজুড়ে পণ্য পরিবহনের সবচেয়ে সাধারণ উপায়। তাই পৃথিবীতে জীবনের জন্য এই নিখুঁত ভারসাম্য অপরিহার্য। দ্বিতীয় অধ্যায় আল বাকারা, আয়াত ১৬৪।
এবং Allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, যার মাধ্যমে পৃথিবীকে তার মৃত্যুর পর জীবন দান করেছেন।
কিয়ামতের দিন মানুষের পুনরুত্থানের সম্ভাবনা অস্বীকার করা একটি অদ্ভুত দাবি, যখন দিন, মাস এবং বছর জুড়ে পুনরুত্থানের অনেক উদাহরণ রয়েছে। উদাহরণস্বরূপ, মহান Allah বৃষ্টিপাতের মাধ্যমে একটি মৃত অনুর্বর ভূমিকে জীবন দান করেন এবং সৃষ্টির জন্য একটি মৃত বীজকে জীবন্ত করে তোলেন। একইভাবে মহান Allah মানুষ নামক মৃত বীজকে, যাকে মাটিতে সমাহিত করা হয়, জীবন দান করতে পারেন এবং করবেন, যেমন মৃত বীজ থেকে জীবিত হয়ে ওঠে। ঋতু পরিবর্তন স্পষ্টভাবে পুনরুত্থানকে দেখায়। উদাহরণস্বরূপ, শীতকালে গাছের পাতা মারা যায় এবং ঝরে পড়ে এবং গাছটি প্রাণহীন দেখায়, কিন্তু অন্যান্য ঋতুতে পাতাগুলি আবার গজায় এবং গাছটি প্রাণে পূর্ণ দেখায়। সমস্ত প্রাণীর ঘুম জাগরণ চক্র পুনরুত্থানের আরেকটি উদাহরণ। ঘুম মৃত্যুর বোন, কারণ ঘুমন্ত ব্যক্তির ইন্দ্রিয় কেটে ফেলা হয়।
মহান Allah তারপর একজন ব্যক্তির আত্মা তাদের কাছে ফিরিয়ে দেন যদি তারা বেঁচে থাকার জন্য নির্ধারিত হয় এবং ঘুমন্ত ব্যক্তিকে আবার জীবন দান করে। অধ্যায় ৩-৯ আইজুমার আয়াত ৪-২।
Allah মানুষের আত্মা তাদের মৃত্যুর সময় কবজ করেন এবং যারা মারা যায় না তাদের নিদ্রাকালে কবজ করেন। অতঃপর যাদের মৃত্যু নির্ধারণ করেছেন তাদের তিনি ধরে রাখেন এবং অন্যদেরকে একটি নির্দিষ্ট সময়ের জন্য ছেড়ে দেন। নিঃসন্দেহে এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে।
এই উদাহরণগুলি এবং আরও অনেক উদাহরণের উপর চিন্তা করলে বিচারের দিনে চূড়ান্ত পুনরুত্থানের সম্ভাবনা স্পষ্টভাবে ইঙ্গিত পায়। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৪।
এবং তাতে ছড়িয়ে দিচ্ছেন প্রতিটি ধরনের জীবন্ত প্রাণী।
বিবর্তন হল এক ধরনের মিউটেশন যা স্বভাবতই অসম্পূর্ণ। কিন্তু যখন কেউ অসংখ্য প্রজাতি পর্যবেক্ষণ করে তখন তারা দেখতে পাবে যে তাদের সম্পূর্ণ ভারসাম্যপূর্ণভাবে সৃষ্টি করা হয়েছে যাতে তারা যে পরিবেশে বাস করে সেখানেই তারা বেঁচে থাকতে পারে। উদাহরণস্বরূপ, উটকে উচ্চ তাপমাত্রা সহ্য করার এবং জল পান না করে দীর্ঘ সময় ধরে বেঁচে থাকার জন্য তৈরি করা হয়েছিল। তারা মরুভূমির জীবনের জন্য নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। অধ্যায় ৮-৮ আল গাশিয়াহ আয়াত ১-৭।
তাহলে কি তারা উটের দিকে তাকায় না, কিভাবে তাদের সৃষ্টি করা হয়েছে?
ছাগলটিকে এমন নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে তার শরীরের ভেতরের দূষিত পদার্থগুলি তার উৎপাদিত দুধ থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। দুটির মিশ্রণ দুধকে পান করার অযোগ্য করে তুলবে। অধ্যায় ১-৬ আন নাহল আয়াত ৬-৬।
আর অবশ্যই তোমাদের জন্য পশুপালনের ক্ষেত্রে একটি শিক্ষা রয়েছে। আমরা তোমাদেরকে তাদের পেটের মধ্যে যা আছে তা থেকে মলমূত্র ও রক্তের মধ্যে বিশুদ্ধ দুধ পান করাই, যা পানকারীদের জন্য সুস্বাদু।
প্রতিটি প্রজাতির একটি নির্দিষ্ট জীবনকাল দেওয়া হয়েছে যা একটি প্রজাতিকে অন্য প্রজাতিকে পরাজিত করতে বাধা দেয়। উদাহরণস্বরূপ, মাছিদের জীবনকাল খুবই কম, ৩-৪ সপ্তাহ, এবং তারা ৫০০টি ডিম পারে। যদি তাদের জীবনকাল দীর্ঘ হতো তাহলে মাছিদের সংখ্যা অসামঞ্জস্যপূর্ণ হয়ে যেত এবং তারা এই পৃথিবীর অন্যান্য সমস্ত প্রজাতিকে ছাপিয়ে যেত। অন্যদিকে অন্যান্য প্রাণী যাদের জীবনকাল খুব দীর্ঘ তাদের মাত্র কয়েকটি সন্তান উৎপাদনের ক্ষমতা থাকে। আবার এটি তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। এই সব কিছুই দুর্ঘটনা হতে পারে না এবং বিবর্তনের প্রক্রিয়াও এর ব্যাখ্যা দিতে পারে না। অধ্যায় ২ আল বাকারা আয়াত ১৬৪।
এবং তার আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত বাতাস
অপরিহার্য, যা ফসল, গাছপালা এবং গাছের বংশবৃদ্ধির সুযোগ করে দেয়। প্রাচীনকালে সমুদ্র ভ্রমণের জন্য বাতাস অপরিহার্য ছিল, যা আজও বিশ্বজুড়ে পণ্য পরিবহনের প্রধান মাধ্যম। সৃষ্টির জন্য জল সরবরাহ করার জন্য বৃষ্টির মেঘগুলিকে নির্দিষ্ট স্থানে স্থানান্তরিত করার জন্য বাতাসের প্রয়োজন হয়, যা ছাড়া তারা বাঁচতে পারে না। পৃথিবীর মধ্যে বাতাসের একটি নিখুঁত ভারসাম্যপূর্ণ ব্যবস্থা পরিলক্ষিত হয়, কারণ বাতাসের অভাব সৃষ্টির জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং বাতাসের বৃদ্ধিও সৃষ্টির জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করবে। একইভাবে বৃষ্টিও পুরোপুরি ভারসাম্যপূর্ণ, কারণ খুব কম বৃষ্টিপাত খরা এবং দুর্ভিক্ষের দিকে পরিচালিত করে এবং খুব বেশি বৃষ্টিপাত ব্যাপক বন্যার দিকে পরিচালিত করে।
অধ্যায় ২-৩ আল মুমিনুন আয়াত ১-৮।
আর আমরা আকাশ থেকে নির্দিষ্ট পরিমাণে বৃষ্টি বর্ষণ করেছি এবং তা পৃথিবীতে স্থাপন করেছি, এবং অবশ্যই আমরা তা প্রত্যাহার করতে সক্ষম।
এই নিখুঁতভাবে সুষম ব্যবস্থা এলোমেলো হতে পারে না এবং এতে স্রষ্টার হাত স্পষ্টভাবে ফুটে ওঠে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৪।
নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টি, রাত ও দিনের আবর্তনে, সমুদ্রে মানুষের উপকারে আসা বড় জাহাজ, এবং Allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে পৃথিবীকে তার প্রাণহীনতার পরে জীবন দান করেন এবং তাতে প্রতিটি ধরনের চলমান প্রাণী ছড়িয়ে দেন, এবং তার বাতাসের পরিচালনা এবং আকাশ ও জমিনের মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালা বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন।
যারা যুক্তি ব্যবহার করে তাদের জন্য। এই সমস্ত নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ ব্যবস্থার উপর যারা চিন্তা করে তারা যুক্তিসঙ্গতভাবে এমন একজন স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করতে পারে না যিনি সবকিছুর উপর ক্ষমতাবান। উপরন্তু, যখন কেউ আকাশ ও পৃথিবীর সৃষ্টির মধ্যে এই নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ ব্যবস্থা এবং অন্যান্য ব্যবস্থা পর্যবেক্ষণ করে, তখন সে একটি প্রধান জিনিস লক্ষ্য করবে যা ভারসাম্যহীন, তা হল মানুষের কর্ম। সৎকর্মকারী এই পৃথিবীতে তাদের পূর্ণ প্রতিদান পায় না এবং মন্দকর্মকারী তাদের পূর্ণ শাস্তি পায় না, এমনকি যদি তাদের সরকার দ্বারা শাস্তি দেওয়া হয়। এটা বোঝা যুক্তিসঙ্গত যে এক স্রষ্টা, মহান Allah, যিনি এই মহাবিশ্বের মধ্যে অন্যান্য সমস্ত ব্যবস্থার ভারসাম্য বজায় রেখেছেন, তিনি একদিন মানুষের কর্মেরও ভারসাম্য বজায় রাখবেন, যা এই পৃথিবীর প্রধান ভারসাম্যহীন জিনিস। কর্মের এই ভারসাম্য বজায় রাখার জন্য মানুষের কর্মের প্রথমেই অবসান ঘটতে হবে। এটি বিচারের দিন যখন মানুষের কর্মের বিচার এবং ভারসাম্য চিরতরে করা হবে। কিন্তু যারা ইতিমধ্যেই তাদের নিজস্ব ইচ্ছা অনুসারে তাদের প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করার এবং তাদের ইচ্ছা বা অন্যদের ইচ্ছা অনুসারে আচরণবিধি অনুসারে জীবনযাপন করার মনস্থির করেছে, তারা মহাবিশ্বের লক্ষণগুলির প্রশংসা করবে না বা তাদের দ্বারা প্রভাবিত হবে না, যা স্পষ্টভাবে Allah র একত্ববাদ, আন্তরিকভাবে তার আনুগত্যের গুরুত্ব এবং অনিবার্য বিচার দিবসের প্রতি ইঙ্গিত করে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৪, ১৬৫।
এগুলো বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন। কিন্তু মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা Allah ব্যতীত অন্যদেরকে তার সমকক্ষ হিসেবে গ্রহণ করে। তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন Allah কে ভালোবাসা উচিত।
যখন কেউ মহাবিশ্বের নিদর্শনাবলী এবং ইসলামী শিক্ষার আলোকে আলোচিত বিষয়গুলিতে মনোযোগ দিতে ব্যর্থ হয়, তখন তারা অনিবার্যভাবে Allah কে বাদ দিয়ে অন্য কিছুর আনুগত্য ও উপাসনা করবে, যেমন তাদের নিজস্ব আকাঙ্ক্ষা, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফ্যাশন, সংস্কৃতি এবং মানুষ। এর ফলে তারা তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করবে, যা উভয় জগতেই কেবল দুঃখ, চাপ এবং ঝামেলার দিকে পরিচালিত করবে, এমনকি যদি তারা সমগ্র পৃথিবী অধিকার করে এবং মজা এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে।
অধ্যায় ৯ তওবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২-০ তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন। আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে। আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
যারা মহাবিশ্বের মধ্যে থাকা নিদর্শনগুলি, যা মহান Allah তাআলার আন্তরিক আনুগত্যের গুরুত্ব নির্দেশ করে, সেগুলি পর্যবেক্ষণ করে তাদের ঈমানকে বাস্তবায়িত করবে, কেবলমাত্র তারাই তা করবে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৫।
কিন্তু যারা ঈমান এনেছে তারা Allah র প্রতি ভালোবাসায় অধিক শক্তিশালী।
তারা তাদের ঈমানকে কর্মের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করবে, যার মধ্যে রয়েছে পবিত্র quran এবং মহানবী muhammad শাহ এর hadith অনুসারে তাদেরকে প্রদত্ত আশীর্বাদগুলো এমনভাবে ব্যবহার করা যা তার সন্তুষ্টির জন্য। তারা এইভাবে আচরণ করে, এমনকি যখন তাদের ইচ্ছা ইসলামী শিক্ষার সাথে সাংঘর্ষিক হয়, কারণ তারা জানে যে এটি করা তাদের জন্য সর্বোত্তম। তারা এমন একজন বিজ্ঞ রোগীর মতো আচরণ করে যিনি তাদের ডাক্তারের চিকিৎসা পরামর্শ গ্রহণ করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, যদিও তাদের জন্য তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা নির্ধারিত থাকে। ফলস্বরূপ তারা উভয় জগতেই মানসিক শান্তি এবং সাফল্য লাভ করবে, এমনকি যদি তাদের কাছে সম্পদের মতো অনেক কিছু নাও থাকে। অধ্যায় ১-৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
সূরা ২ আল বাকারা আয়াত ১৬৫।
আর তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা Allah ব্যতীত অন্যদেরকে তার সমকক্ষ মনে করে। তারা তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন Allah কে ভালোবাসা উচিত। কিন্তু যারা ঈমান এনেছে তারা Allah র প্রতি ভালোবাসায় আরও শক্তিশালী।
আহলে কিতাবরা তাদের আলেমদেরকে কোনো প্রশ্ন ছাড়াই তাদের আনুগত্য করে এবং তাদের মতামতকে মহান Allah র বাণী ও আদেশ হিসেবে গ্রহণ করে তাদের প্রভু হিসেবে গ্রহণ করেছিল। অধ্যায় ৯ তওবা আয়াত ৩-১।
তারা কিতাবধারীরা Allah কে বাদ দিয়ে তাদের পণ্ডিত ও সন্ন্যাসীদেরকে রব হিসেবে গ্রহণ করেছে।
দুঃখের বিষয় হল, এটি প্রায়শই মুসলমানদের মধ্যে ঘটে যারা তাদের আধ্যাত্মিক শিক্ষকদের এবং তাদের আধ্যাত্মিক অনুশীলনের অন্ধভাবে অনুসরণ করে এবং অনুকরণ করে Allah মহিমান্বিত পবিত্র quran এর পথ এবং মহানবী muhammad সাক এর ঐতিহ্য অনুসরণ করার পরিবর্তে। অধ্যায় ৩ আলে ইমরান আয়াত ৩-১।
নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, যদি তোমরা Allah কে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে Allah তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন।
একজন muslim কে অবশ্যই পশুর মতো আচরণ করা এড়িয়ে চলতে হবে এবং তাদের প্রদত্ত সাধারণ জ্ঞান ব্যবহার করে পথনির্দেশনার দুটি উৎস, পবিত্র quran এবং মহানবী সা এর ঐতিহ্য অধ্যয়ন ও শিক্ষা গ্রহণ করতে হবে, অন্ধভাবে ধার্মিক ব্যক্তিদের অনুসরণ করার পরিবর্তে।
প্রকৃতপক্ষে ধর্মজ্ঞানের অন্যান্য উৎস যত বেশি অনুসরণ ও আনুগত্য করবে, ততই তারা পথনির্দেশনার দুটি উৎসকে অনুসরণ ও আনুগত্য কম করবে, যা পরবর্তীতে পথভ্রষ্টতার দিকে পরিচালিত করবে। এই কারণেই সুনানে আবু দাউদের 4606 নম্বর hadith এ হরত muhammad শাহ এর সতর্কীকরণ করেছেন যে যে কোনো বিষয় যা পথনির্দেশনার দুটি উৎসের মধ্যে নিহিত নয়, তা Allah তাআলা প্রত্যাখ্যান করবেন। এরপর Allah তাআলা তাদের অবাধ্যদের সতর্ক করে দেন যারা তার অবাধ্যতা করে, তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করে, যে তারা এই পৃথিবীতে বা পরকালে তাদের কর্মের পরিণতি থেকে কখনও রেহাই পাবে না, কারণ মহান Allah তাআলা তাদের আধ্যাত্মিক হৃদয়, মনের শান্তির আবাস সহ সবকিছু নিয়ন্ত্রণ করেন। সূরা ২ আল বাকারা আয়াত 165।
আর যারা অন্যায় করেছে তারা যদি চিন্তা করত যে যখন তারা শাস্তি দেখবে তখন তারা নিশ্চিত হবে যে সমস্ত ক্ষমতা Allah র এবং Allah শাস্তিদানে কঠোর।
যেমনটি আগেই উল্লেখ করা হয়েছে, এই শাস্তি এই পৃথিবীতেই শুরু হবে, যেখানে একজনের কাছে থাকা পার্থিব জিনিসপত্রই তাদের জন্য চাপ, দুর্দশা এবং ঝামেলার উৎস হয়ে উঠবে। তারা এক চাপ থেকে অন্য চাপে চলে যাবে এবং অন্ধকার ও সংকীর্ণ জীবনযাপন করবে, এমনকি যদি তারা মজা এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে। অধ্যায় ৯ তওবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
তাদের অসাবধানতার কারণে তারা তাদের হতাশা এবং দুর্দশার কারণকে Allah র অবাধ্যতার সাথে সংযুক্ত করতে পারবে না। ফলস্বরূপ তারা তাদের জীবনের ভুল জিনিসগুলিকে দোষারোপ করবে, যেমন তাদের কাছে থাকা কিছু ভালো বন্ধু এবং আত্মীয় স্বজন। এর ফলে তারা তাদের জীবন থেকে এই ভালো উপাদানগুলি সরিয়ে ফেলবে, যা তাদের জন্য কেবল আরও দুর্দশা এবং চাপের দিকে পরিচালিত করবে, এবং পরকালে তাদের জন্য যা অপেক্ষা করছে তা আরও তিক্ত এবং বিপর্যয়কর। অধ্যায় ২-০ তাহা আয়াত 124, 126।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
এবং সূরা ২ আল বাকারাহ আয়াত 165।
আর যারা অন্যায় করেছে তারা যদি চিন্তা করত যে যখন তারা শাস্তি দেখবে তখন তারা নিশ্চিত হবে যে সমস্ত ক্ষমতা Allah র এবং Allah শাস্তিদানে কঠোর।
পরকালে তাদের শাস্তি, চাপ এবং যন্ত্রণা তাদেরকে তাদের দোষারোপ করতে বাধ্য করবে যারা এই পৃথিবীতে তাদের পথভ্রষ্ট করেছিল, যাদের তারা তাদের আদর্শ হিসেবে গ্রহণ করেছিল এবং সকল পরিস্থিতিতে তাদের আনুগত্য করেছিল। কিন্তু তাদের কাছ থেকে এটি গ্রহণ করা হবে না এবং তারা অন্যদের উপর দোষ চাপাতে সক্ষম হবে না, কারণ প্রতিটি ব্যক্তি তাদের নিজস্ব কর্মের জন্য দায়ী। প্রকৃতপক্ষে এমনকি শয়তানও বিচারের দিনে এই সত্য ঘোষণা করবে, যার ফলে অন্যায়কারীদের তাদের নিজেদের কর্মের পরিণতি থেকে রক্ষা পাওয়ার আশা ধ্বংস হয়ে যাবে।
অধ্যায় ১-৪ ইব্রাহিম আয়াত ২-২।
আর যখন ব্যাপারটি শেষ হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই Allah তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে ভঙ্গ করেছি। কিন্তু তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, কেবল এই যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। অতএব আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরকে দোষারোপ করো।
তাদের মানসিক চাপ এবং যন্ত্রণা তখনই বৃদ্ধি পাবে যখন তারা দেখবে যে পৃথিবীতে তাদের জীবনকালে যারা তাদের ভুল পথে সাহায্য করেছিল, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন, তারা কিভাবে তাদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে ফেলবে, কারণ তারা তাদের শাস্তির অংশীদার হতে চায় না। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৬।
এবং তাদের বিবেচনা করা উচিত যখন যাদের অনুসরণ করা হয়েছে তারা তাদের অনুসরণকারীদের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে এবং তারা সকলেই শাস্তি দেখতে পায় এবং তাদের থেকে সম্পর্কের বন্ধন বিচ্ছিন্ন হয়ে যায়।
যারা এই পৃথিবীতে সৎ লোকদের সাথে থাকে, কেবল তারাই উভয় জগতে তাদের সাহচর্য থেকে উপকৃত হবে। যারা তাদেরকে ইসলামী শিক্ষায় বর্ণিত উপায়ে তার সন্তুষ্টির জন্য প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করে আন্তরিকভাবে Allah, মহান Allah র আনুগত্য করতে উৎসাহিত করে। অধ্যায় ৪-৩ আয় জুখরুফ আয়াত ৬-৭।
সেদিন ঘনিষ্ঠ বন্ধুরা একে অপরের শত্রু হবে, কেবল সৎকর্মশীলরা ছাড়া।
কিয়ামতের দিন কেবল সেই বন্ধনই দৃঢ় থাকবে এবং মানুষের কল্যাণে কাজ করবে, তা সে Allah র আনুগত্যে তৈরি হবে, তা সে ভালো মানুষদের সাথেই হোক, পবিত্র quran এর সাথে হোক বা সৎকর্মের সাথে। অতএব Allah কে সন্তুষ্ট করার জন্য এমনভাবে সম্পর্ক তৈরি করার দিকে মনোনিবেশ করা উচিত যাতে তারা উভয় জগতেই মানসিক শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। ৫ অধ্যায় আল মাইদাহ আয়াত ১-৫, ১-৬।
তোমাদের কাছে Allah র পক্ষ থেকে একটি নূর এবং একটি স্পষ্ট কিতাব এসেছে, যার মাধ্যমে Allah তার সন্তুষ্টির অনুসারীদের শান্তির পথে পরিচালিত করেন এবং তার অনুমতিক্রমে তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন এবং তাদেরকে সরল পথে পরিচালিত করেন।
কিন্তু যারা পথভ্রষ্টতার পথ বেছে নেয় এবং মহান Allah ব্যতীত অন্যের আনুগত্য ও উপাসনা করে, তাদের অবশেষে বিচারের অনিবার্য দিনের মুখোমুখি হতে হবে, যখন তাদের আচরণ সংশোধনের জন্য দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। তাদের উপর এমন অনুশোচনা থাকবে যা তাদের কোনো সাহায্য করবে না। প্রকৃতপক্ষে তাদের অনুশোচনা তাদের যন্ত্রণা এবং চাপকে আরও বাড়িয়ে তুলবে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৭।
যারা অনুসরণ করেছিল তারা বলবে, আহা, আমাদের যদি পার্থিব জীবনে আর একবার আসা হতো, তাহলে আমরাও তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতাম যেমন তারা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এভাবেই Allah তাদের কর্মকাণ্ড তাদের উপর অনুশোচনা হিসেবে দেখাবেন, আর তারা কখনো আগুন থেকে বের হবে না।
তাই মুসলমানদের উচিত তাদের সময় ফুরিয়ে যাওয়ার আগেই এই পৃথিবীতে তাদের আচরণ সংস্কারের অগণিত সুযোগ গ্রহণ করা। তাদের অবশ্যই তাদের সমস্ত সময় এবং সম্পদকে এমনভাবে ব্যবহার করার চেষ্টা করতে হবে যাতে তারা তা Allah র সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারে এবং সোশ্যাল মিডিয়া, মানুষ, ফ্যাশন, সংস্কৃতি এবং তাদের নিজস্ব আকাঙ্ক্ষার মতো অন্য সমস্ত জিনিসের আনুগত্য ও উপাসনা এড়িয়ে চলতে পারে, যাতে তারা উভয় জগতেই মানসিক শান্তি এবং সাফল্য লাভ করতে পারে এবং এই পৃথিবীর অন্ধকার ও সংকীর্ণ জীবন এবং পরকালের অকল্পনীয় শাস্তি ও অনুশোচনা থেকে মুক্তি পেতে পারে।
আমাদের ওয়েবসাইট ShaykhPod.com-এ 500টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।